তেল গরম হয়ে গেছে, ফুটন্ত তেলের মধ্যে যদি এরকম কড়াইশুঁটিগুলো দিয়ে দেওয়া হয় তাহলে কি হবে?
নমস্কার বন্ধুরা, Bong Radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করলে সমস্ত রান্নার নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাবেন। আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। চলুন তাহলে দেখে নিই।
বন্ধুরা, এখানে ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি, আর এই কড়াইশুঁটিগুলো প্রথমে ছাড়িয়ে নিতে হবে। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব। কড়াইশুঁটি কিন্তু স্টোর করে রাখা যায়, অবশ্যই কাচের পাত্রে রাখবেন। এর আগে আমি আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সারা বছর কড়াইশুঁটি কীভাবে সংরক্ষণ করে রাখবেন। কড়াইশুঁটিগুলো ভীষণই নরম, কচি, মিষ্টি কড়াইশুঁটি এখন পাওয়া যাচ্ছে বাজারে। তাতে দুটো কাঁচা লঙ্কা আর এক কর আদা একটু কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। কড়াইশুঁটিটা যখন পেস্ট হয়ে গেছে, অন্য একটা মিক্সিং বোলের মধ্যে কড়াইশুঁটির পেস্টটা নিয়ে নিলাম। আর তার মধ্যে যে সমস্ত উপকরণগুলো মেশাবো একটা একটা করে মিশিয়ে নিচ্ছি। বড় টেবিল স্পুনের 1 টেবিল স্পুন দিয়েছি সুজি, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, 1 টেবিল স্পুন বেসন, ওই একই চামচ দিয়ে দিয়ে দিলাম ময়দা, আমচুর পাউডার, নুন, দেব গরম মশলা, হিং, বিট নুন, চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর বেসনটা অবশ্যই দেবেন। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। একটা সেফটি প্যাকেট নিয়েছি, যেটার মধ্যে এই পেস্টটা ভরে নিয়েছি। আর এদিকে গরম তেলের মধ্যে এই পেস্টটা যে সেফটি প্যাকের মুখটা কেটে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। এইবার আপনারা এইভাবেও করতে পারেন।
আর আমি আরও একটা পদ্ধতি দেখাচ্ছি। এখানে দিলাম সামান্য ময়দা আর সেই পরিমাণে একটু নুন দিয়ে ওটাকে আরেকটু টাইট করে নিয়ে মেখে নিলাম, নিয়ে আর এইভাবে হাতে তৈরি করে নিলাম। সেটাও করা যেতে পারে, যেটা আপনাদের সুবিধা সেটা করতে পারেন। আর ওই বোতলের মধ্যে ভরেও ছিদ্র করে বোতলের ঢাকনাটা তার মধ্যে করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবে করুন। এই যে দেখুন তো কত সুন্দর হয়েছে আর কত মচমচে হয়েছে। শব্দটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।